সুপ্রিয় শিক্ষার্থী, চলে আসলাম আরও একটি টিউটোরিয়াল নিয়ে। আজকের এই টিউটোরিয়ালটিতে তোমাদের সাধারণ গণিত বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনী নয় পয়েন্ট দুই এর যে ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্কিত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর আজকে মূলত ধারাবাহিকভাবে সমাধান করব। তো এই প্রশ্নগুলির সমাধান করার আগে তোমাদের যে বিষয়টি জানতে হবে সেই বিষয়টি হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান। ত্রিকোণমিতিক অনুপাতগুলো তোমরা জানো, ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মধ্যে রয়েছে আমাদের সাইন রয়েছে, তারপরে কস রয়েছে, তারপরে আমাদের টেন রয়েছে। দেখো সাইন কস টেন, আরও তিনটি ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে, যেটা হচ্ছে সাইনের বিপরীত রয়েছে কসেক, আর কসের বিপরীত রয়েছে সেক, অ্যান্ড টেনের বিপরীত রয়েছে কট। আমরা সেই কসেক, সেক এবং কটের মান আমরা পরে জানবো। সবার প্রথমে আমরা এই তিনটি মান জেনে নেব। এই তিনটি মান যদি তোমরা জেনে নিতে পারো তাহলে বাকি তিনটির মান তোমরা খুব সিম্পলি বের করে নিতে পারবা। সেই মানগুলো কত তোমরা জানো, জিরো ডিগ্রির মান আমাদেরকে মুখস্থ করতে হয়, থার্টি ডিগ্রির মান মুখস্থ করতে হয়, মিডিলে রয়েছে আমাদের forty five degree, forty five degree, তারপরে সিক্সটি ডিগ্রি রয়েছে, অ্যান্ড ফাইনালি রয়েছে আমাদের নাইনটি ডিগ্রি। আমরা মূলত কি করব, এই সাইনের যে মানগুলো রয়েছে এই সাইনের এই মানগুলোকে মুখস্থ করে ফেলবো। ছোট্ট একটা লাইন আমরা মুখস্থ করতে পারবো। তো এই মুখস্থ করার জন্য আমি তোমাদেরকে প্রয়োজনে একটা ট্রিকের কথা বলে দিই। তোমরা মূলত কি করবা, এই মিডিলে যেটা রয়েছে আমাদের এই ফোরটি ফাইভ ডিগ্রি, এই ফোরটি ফাইভ ডিগ্রি মানটা আগে মুখস্থ করবা। তো সাইন ফোরটি ফাইভ ডিগ্রিতে রয়েছে ওয়ান বাই রুট টু, তার সাইন থার্টি ডিগ্রিতে রয়েছে হাফ, আমরা এভাবে মুখস্থ করে নেব, এবং সাইন জিরো ডিগ্রিতে রয়েছে কত, জিরো। আর এই পাশে সিক্সটি ডিগ্রিতে রয়েছে আমাদের root three by two and ninety ডিগ্রিতে রয়েছে কত, ওয়ান। জাস্ট এই সাইন এর এই লাইনটা যদি তোমরা মুখস্থ করে নাও তাহলে আমরা কিন্তু কসকে ইজিলিভাবে ফাইন্ড আউট করবো, যেটি আমি একটু পরে তোমাদেরকে বলতেছি। তো তার আগে আমি আরেকবার রিপিট করে দিচ্ছি। সাইন সবার প্রথমে কি করবো, মিডিল একটা মুখস্থ করবো, তার আগে হাফ রয়েছে, তার আগে জিরো রয়েছে, জিরোতে জিরো এবং থার্টিতে হাফ রয়েছে, সিক্সটিতে রুট থ্রি বাই টু আর একটা ওয়ান। আরেকভাবে তোমরা মনে রাখতে পারো যে এখানে টু, এখানে রুট টু, এখানে টু, অর্থাৎ ফোরটি ফাইভ ডিগ্রির বামেও নিচের দিকে টু রয়েছে, ডানেও নিচের দিকে টু রয়েছে, এখানে ওয়ান বাই টু আর এখানে root three by two. Just এইটুকু মনে রাখলেই হবে। আর এই সাইনের এই মানটুকু তোমাদের যদি মুখস্থ হয়ে যায় তাহলে কসের মানটা অত্যন্ত সহজ। কি করবা, এই সাইনের সাথে কসের বিনিময় করবা। তবে প্রশ্ন হচ্ছে কার সাথে কার বিনিময় করবা। এই দেখো, এই যে এখানে থার্টি রয়েছে, এই থার্টির সাথে অলওয়েজ সিক্সটির বিনিময় হবে, মানে থার্টির মান সিক্সটির কাছে যাবে, সিক্সটির মান থার্টির কাছে যাবে। সিমিলারলি আমাদেরকে এই জিরো ডিগ্রি যে রয়েছে এই জিরো ডিগ্রিটা নাইনটি ডিগ্রির সাথে বিনিময় হবে। মনে রাখবা শুরুরটা শেষের সাথে বিনিময় হবে, আর ফোরটি ফাইভ ডিগ্রির বামে এবং ডানে কি হবে, বিনিময় হবে। অর্থাৎ তাহলে তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে কস তোমরা যদি জিরো ডিগ্রির মান পেতে চাও তাহলে সাইন নাইনটির কাছে যাওয়া, সাইন নাইনটিতে যে মানটা রয়েছে সেটা কস জিরো ডিগ্রিতে হবে, তাহলে এই কস জিরো ডিগ্রিতে হবে ওয়ান। এভাবে কস থার্টি ডিগ্রির মান যদি তোমরা পেতে চাও তাহলে এটা সাইন সিক্সটির কাছে যেতে হবে, সাইন সিক্সটির মান কত রয়েছে, রুট থ্রি বাই টু, তাহলে এখানে রুট থ্রি বাই টু হবে।
আর মিডিলেরটার কোনো বিনিময় হবে না, এখানে সাইন ফর্টি ফাইভ ডিগ্রিতে যা থাকবে কস ফর্টি ফাইভ ডিগ্রিতে ঠিক তাই হবে। তো এভাবে আমরা কস এবার যদি সিক্সটি ডিগ্রি মান পেতে চাই তাহলে কস সিক্সটি ডিগ্রি বিনিময় করবে থার্টির সাথে, তাহলে থার্টিতে যে মানটা রয়েছে সেটাই হবে মূলত কস সিক্সটি ডিগ্রির মান। তাহলে থার্টিতে ছিল হাফ, তাহলে এখানে কস সিক্সটিতে হাফ হলো। এভাবে যদি আমি এখন কস নাইনটি ডিগ্রির মান পেতে চাই তাহলে কস নাইনটি ডিগ্রি আমি পাবো সাইন জিরো ডিগ্রির কাছে, কারণ নাইনটির বিনিময় ঘটবে জিরোর সাথে, তাহলে সাইন জিরো ডিগ্রিতে যা থাকবে কস নাইনটি ডিগ্রিতে তাই হবে, অর্থাৎ এখানে শূন্য হবে। তাহলে দেখলাম সাইনের মানটা মনে রাখলে আমাদের কসের মানটা হয়ে যায়। ঠিক এভাবে তোমরা কি করবা, কষ্ট করে হলেও টেনের একটা লাইন মুখস্থ করবা। যা সাইনের লাইনটি যেভাবে মুখস্থ করেছো টেনের লাইনটি ঠিক সেভাবে মুখস্থ করবা। ঠিক ফোরটি ফাইভ ডিগ্রির কথা আগে মুখস্থ করবা। এখানে ফর্টি ফাইভ ডিগ্রিতে টেন ফোরটি ফাইভ ডিগ্রিতে ওয়ান, আর এই তার আগে রয়েছে ওয়ান বাই রুট থ্রি, আর পরে রয়েছে রুট থ্রি, পরে বলতে সিক্সটি ডিগ্রিতে, থার্টি ডিগ্রিতে ওয়ান বাই রুট থ্রি, এটাতে অনলি রুট থ্রি। এখানে টেন জিরো ডিগ্রিতে জিরো, যেমন সাইন জিরো ডিগ্রিতে জিরো ছিল, টেন জিরো ডিগ্রিতেও জিরো। নাইনটি ডিগ্রিতে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িতের জন্য আমি অ লিখলাম, অসংজ্ঞায়িত মানে হচ্ছে not define, যেটা আসলে সংজ্ঞায়িত নয়। তাহলে এই টেনের এই মানটা যদি তোমরা মুখস্থ করে নিতে পারো তাহলে টেনের সাথে কটের বিনিময় হবে। ঠিক যেভাবে একটু আগে কসের বিনিময় করাইছিলা ঠিক কটেরও ঠিক টেনের সাথে বিনিময় ঘটবে। তাহলে কট জিরো ডিগ্রির মান যদি আমি পেতে চাই তাহলে টেন নাইনটি ডিগ্রির কাছে যাব। টেন নাইনটি ডিগ্রিতে কি ছিল? অসংজ্ঞায়িত, তার মানে কট জিরো ডিগ্রি মান অসংজ্ঞায়িত। এখন কট থার্টি ডিগ্রির মান যদি আমি পেতে চাই তাহলে আমাকে টেন সিক্সটির কাছে যেতে হবে, কারণ আমি বলেছিলাম থার্টি সিক্সটির সাথে বিনিময় করে। তাহলে টেন সিক্সটিতে যেটা থাকবে সেটাই হবে কট থার্টিতে, তাহলে কট থার্টিতে থ্রি হবে। এখানে টেনে যেমন এখানে ওয়ান ছিল ফোরটি ফাইভ ডিগ্রিতে, কটেও কিন্তু এখানে ওয়ান। এখন এখন কট সিক্সটি ডিগ্রিতে যদি তুমি মান পেতে চাও তাহলে তোমাকে টেন থার্টির কাছে যেতে হবে। তাহলে টেন থার্টি ডিগ্রিতে কত ছিল? ওয়ান বাই রুট থ্রি, তাহলে এখানে হচ্ছে one by root three cot সিক্সটির বেলায়। এখন আবারও দেখো কট তুমি নাইনটি ডিগ্রির মান পেতে চাও, তাহলে কট নাইনটি ডিগ্রির মান পেতে চাইলে কট নাইনটি ডিগ্রি বিনিময় করে কত? জিরো ডিগ্রির সাথে, টেন টেন জিরোতে যা ছিল তাহলে কট নাইনটিতে তাই হবে। টেন জিরো ডিগ্রিতে জিরো ছিল তাহলে কট নাইনটি ডিগ্রিতে জিরো হবে। তার মানে তোমাদেরকে মনে রাখতে হচ্ছে টেনের সাথে কার বিনিময়? কটের বিনিময়, আর সাইনের সাথে কসের বিনিময়। তাহলে তোমরা সাইন মুখস্থ করলে কস পেয়ে যাচ্ছ, আর টেন মুখস্থ করলেই কট পেয়ে যাচ্ছ। বাকি থাকলো সাইনের বিপরীত কসেক আর এই কসের বিপরীত সেক, এই দুটি আর বাকি থাকলো। এই দুটি অত্যন্ত সহজ, এটার জন্য একটু এক্সট্রাভাবে মনে রাখতে হবে, সেটি হচ্ছে সাইনের জাস্ট বিপরীত যেহেতু কসেক, তাহলে এই মানগুলোকে বিপরীত করে দিতে হবে, যে মানগুলো রয়েছে সেই মানগুলোকে বিপরীত করতে হবে। তাহলে এখন প্রশ্ন হলো বিপরীত করব কিভাবে? মনে রাখতে হবে জিরোর বিপরীত অসংজ্ঞায়িত, একটু মনে রাখবা তোমরা, জিরোর বিপরীত অসংজ্ঞায়িত।
তাহলে অসংজ্ঞায়িতর বিপরীত জিরো আর ওয়ানের বিপরীত ওয়ান। বাস এই দুইটা কথা তোমরা একটু যদি ভালোভাবে মনে রাখো তাহলেই এখানে হয়ে যাবে। আর বাকিগুলোর বিপরীত বলতে বোঝাবে লবটা হর হয়ে যাবে আর হরটা লব হয়ে যাবে, জাস্ট এতটুকু। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি, তুমি যদি কসেক জিরো ডিগ্রির মান পেতে চাও তাহলে সাইন জিরো ডিগ্রিতে যেটি রয়েছে সেটিকে জাস্ট বিপরীত করে দিবা, তাহলেই হয়ে যাবে। তাহলে সাইন জিরো ডিগ্রিতে কি রয়েছে জিরো, তাহলে কসেক জিরো ডিগ্রিতে এর বিপরীত হবে, মানে জিরোর বিপরীত, তাহলে জিরোর বিপরীত অসংজ্ঞায়িত। এখন তুমি যদি কসেক থার্টি ডিগ্রি মান পেতে চাও তাহলে কসেক থার্টি ডিগ্রি মান পেতে গেলে তোমাকে সাইন থার্টি ডিগ্রির কাছে যেতে হবে। সাইন থার্টি ডিগ্রিতে দেখো তোমরা এখানে কত রয়েছে ওয়ান বাই টু, এখানে জাস্ট বিপরীত করে দিবা, টু হবে উপরে নিচে হবে ওয়ান, এই ওয়ানের দাম নাই, তাহলে এতটুকুই থেকে গেল। এবার কসেক তুমি যদি ফোরটি ফাইভ ডিগ্রির মান পেতে চাও তাহলে সাইন ফোরটি ফাইভ ডিগ্রির কাছে গিয়ে সেটাকে বিপরীত করে দাও, তাহলে এটা ওয়ান আছে উপরে, এটা নিচে চলে যাবে, আর রুট টু আছে নিচে, এটা উপরে চলে যাবে, তাহলে রুট টু গেল উপরে আর নিচে আসলো ওয়ান, নিচের ওয়ানের কোনো দাম নাই। সিমিলারলি কসেক সিক্সটি ডিগ্রির মান যদি তোমরা পেতে চাও তাহলে সাইন সিক্সটি ডিগ্রিতে যাবা আর সাইন সিক্সটি ডিগ্রিতে যেটা রয়েছে সেটার বিপরীত করে দিবা, তার মানে এখানে রুট থ্রি বাই টু আছে, এখানে টু বাই রুট থ্রি করে দাও, এটা হয়ে গেল। তাহলে এরপরে যদি কসেক নাইনটি ডিগ্রির মান পেতে চাও তাহলে কসেক নাইনটি ডিগ্রির মান পেতে গেলে সাইন নাইনটি ডিগ্রিতে কত ছিল সেটা মনে রাখবা, সেটা আছে কত ওয়ান, আর ওয়ানের বিপরীত একটু আগে আমি বলেছিলাম ওয়ানের বিপরীত ওয়ান। ঠিক এভাবে তোমরা এই কসেকটাকে বিপরীত করে দিলেই তোমরা সেকের মানটা পেয়ে যাবা। আমি এটা করে দিলাম না, তোমরা এটা নিজেরা ট্রাই করবা। তো এখন আসি আমরা এই প্রশ্নগুলোর সমাধান করতে। প্রশ্নগুলোতে কি লেখা আছে দেখো, মান নির্ণয় করো আট থেকে এগারো। তাহলে এই প্রশ্নগুলোর সমাধান তোমরা খুব সহজে করতে পারবা যদি তোমাদের এই মানগুলো মুখস্থ থাকে। তো চলো এখন আমরা এই প্রশ্নগুলোর সমাধান করি। প্রশ্নগুলোতে কি লেখা আছে দেখো, মান নির্ণয় করো আট থেকে এগারো। আট থেকে এগারো পর্যন্ত প্রশ্নগুলোর আমাদেরকে কি করতে হবে, মান নির্ণয় করতে হবে। তো এইখানকার এই প্রশ্নগুলোর সমাধান তোমরা খুব সহজে করতে পারবা যদি তোমাদের এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়। কেননা এই প্রশ্নগুলোর সমাধান করতে গেলে জাস্ট মান বসাইতে হবে, তবেই এর অ্যান্সার চলে আসবে। তো চলো আমরা দেরি না করে এই আট নম্বর প্রশ্নটির সমাধান আমরা করার চেষ্টা করি। আট নম্বর কি লেখা আছে এখানে দেখো, one minus cot square sixty degree, আর নিচের দিকে সেম জিনিসই রয়েছে, খালি প্লাস রয়েছে one plus cot square cot square sixty degree. তো এখন আমরা কি করব, এই ওয়ানের জায়গায় ওয়ান আমরা বসিয়ে দিলাম। এখন তোমরা দেখো এখানে কট সিক্সটি ডিগ্রি রয়েছে, তাহলে কট কিন্তু টেনের সাথে বিনিময় করে, তাহলে সিক্সটি কি করে থার্টির সাথে বিনিময় করে, টেন থার্টি ডিগ্রিতে যা ছিল কট সিক্সটি ডিগ্রিতে তাই হবে। টেন থার্টি ডিগ্রিতে ওয়ান বাই রুট থ্রি ছিল, তোমরা যদি একটু স্মরণ করো তাহলেই স্মরণ করতে পারবা। এরপরে নিচের দিকে সেম জিনিসই রয়েছে, জাস্ট খালি ওয়ান প্লাস, তাহলে এখানেও ওয়ান বাই কি হবে রুট থ্রি হবে, রুট থ্রি আমরা স্কোয়ার দিলাম। তো এখন আমরা কি করব, এখানে উপরের দিকে কি ছিল ওয়ান ছিল, ওয়ান বসিয়ে দিলাম আর মাইনাস এই ওয়ানের স্কোয়ার, কারণ স্কোয়ারটা ওয়ানেরও স্কোয়ারটা রুট থ্রিরও, ওয়ানকে যখন দিব আমরা তখন উপরের দিকে ওয়ান হবে আর নিচে রুট থ্রির স্কোয়ার মানে হচ্ছে কত থ্রি। তোমরা এটাকে দুইভাবে চিন্তা করতে পারো যে রুট থ্রির স্কোয়ার মানে কি স্কোয়ার আর এই রুট কেটে যায়, তাহলে এখানে থ্রি বসে, আর নতুবা দুইটা রুট থ্রি গুণ করলে একটা মুক্ত থ্রি হয়। একই বিষয় নিচের দিকেও, নিচেরটা আমরা জাস্ট খালি প্লাস দিয়ে ওয়ান বাই থ্রি আমরা দিয়ে দিলাম। তারপরেরটুকু আমি এখানেই করে দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা নিচে নিচে যাবা। তাহলে এখানে উপরের দিকে কি হলো দেখো, উপরের দিকে বিয়োগ করতে বলছে, আর ভগ্নাংশের বিয়োগ করতে গেলে লসাগু করতে হয়, তাহলে লসাগু কত হবে থ্রি হবে, থ্রি আমি দিয়ে দিলাম। তারপরে তিন একে তিন হবে, আমি এখানে তিন দিলাম। তারপরে বিয়োগ, বিয়োগ ছিল, আর তিন দিয়ে এই তিনকে ভাগ দিতে হয়, ওয়ান পাওয়া যায়, সেই ওয়ান এটার সাথে গুণ করলে ওয়ান হয়। তাহলে নিচে একই জিনিস খালি জাস্ট খালি প্লাস রয়েছে, তাহলে থ্রি দিলাম, আর এখানে থ্রি হবে, আর প্লাস কত হবে ওয়ান হবে। তো এরপর আসি আমরা কি করব, এখানে তিন থেকে এক বাদ দিলে কত হচ্ছে, তিন থেকে এক বাদ দিলে দুই বাই তিন, আর নিচের দিকে তিন আর এক যোগ করলে কত হবে চার বাই কত তিন। তো এখন দেখো এটা একটা তোমাদের কি ছিল ভগ্নাংশ ছিল, ভগ্নাংশ মানে ভাগ, এই ভাগটাকে আমরা গুণ করে দিব। উপরে ভগ্নাংশটা আগে আমরা লিখে নিই টু বাই থ্রি, তারপর এই যে ভাগটা রয়েছে এটাকে গুণ করে দিলাম, থ্রি গেল উপরে আর নিচে আসলো কত ফোর। তোমরা জানো ভাগটা যখন গুণ হয়ে যায় ভগ্নাংশটা চেঞ্জ হয়ে যায়, তাহলে এই থ্রি এই থ্রি কেটে গেল, আর টু দিয়ে যদি এটাকে কেটে দিই তাহলে কি টু একে টু, আর এটাকে দিলে কত পাওয়া যাবে টু, তার মানে এখানে অ্যান্সার দাঁড়াবে কত ওয়ান বাই টু। এটি হচ্ছে আমাদের আট নম্বরটির অ্যান্সার। তো এরপর চলো আমরা নয় নম্বরটি সমাধান করে ফেলি। নয় নম্বরে কি লেখা আছে দেখো, নয় নম্বরে দেওয়া আছে tan forty five degree, tan forty five degree, তারপরে গুণন দেওয়া আছে sine square, sine square sixty degree, তারপরে দেওয়া আছে কত এখানে tan thirty degree, tan thirty degree, তারপরে এখানে দেওয়া আছে কত টেন সিক্সটি ডিগ্রি। দেখো এই প্রশ্নটির সমাধান অত্যন্ত সহজ, জাস্ট তোমরা খালি মানটা কি করে দিবা বসে দিবা। মান কত tan forty five degree, tan forty five degree আমি তোমাদেরকে বলেছিলাম যে ফর্টি ফাইভ ডিগ্রি জাস্ট মিডিলে রয়েছে। টেন ফোর্টি ফাইভ ডিগ্রির মান তোমরা যখন মুখস্থ করেছিলে তখন কিন্তু সেটা ওয়ান ছিল, এখানে কোনো কিছু নেই, যার কারণে এখানে আমার স্কোয়ার বা কিউব কোনোটাই হলো না। এরপরে দেখো sine sixty degree, sine sixty degree কোথায় রয়েছে ফর্টি ফাইভ ডিগ্রি ডানে রয়েছে, আর ফর্টি ফাইভ ডিগ্রি ডানে মানে সাইন সিক্সটি ডিগ্রিতে আছে কত রুট থ্রি বাই কত টু। এখানে সাইনের স্কোয়ার রয়েছে, যার কারণে এই মানের মধ্যে আমাকে স্কোয়ার দিতে হবে, যদি কিউব থাকতো তাহলে কিউব দিতাম। আবার গুণ tan thirty degree, tan thirty degree কোথায় ছিল ফর্টি ফাইভ ডিগ্রি জাস্ট বামে, আর বামের দিকে কত ছিল one by root three. Just তোমরা মনে করে করে অঙ্কগুলো করার চেষ্টা করবা, দেখবা যে এই মানগুলো একেবারে তোমাদের কাছে পানির মতো সহজ হয়ে গেছে। আর তোমরা যদি অঙ্কগুলো করার আগে মানগুলোকে আগে রেডি করে নাও এবং মানগুলো দেখে দেখে যদি অঙ্কগুলোতে বসাও তাহলে তোমাদের কোনো লাভ হবে না, যেটা আমি একটু আগেও বললাম। তো এরপরে আসি, এখানে কোনো কিছু স্কোয়ারও নাই কিউবও নাই, যার কারণে আমাদের এই মানেতে কিছুই দিতে হবে না। দেন আমাদের এখানে tan sixty degree, tan sixty degree কোথায় রয়েছে? জাস্ট আবারও মনে করো টেন ফোরটি ফাইভ ডিগ্রি ডানে রয়েছে, টেন ফোরটি ফাইভ ডিগ্রি ডানে অনলি রুট থ্রি ছিল। তাই তোমরা এখন কি করবা, এই রুট থ্রি আর এই রুট থ্রি কেটে দিবা, যেহেতু গুণ করতে বলেছে গুণ করার জন্য। আর এ ওয়ানের কোনো দাম নাই, বা এ ওয়ানের সাথে যদি এটা গুণও হয়ে যায় তাহলে গুণ হবে, তাতে কোনো অসুবিধা নাই। বা এ মোট কথা এখানে এ ওয়ান বা এখানে যে এ ওয়ান রয়ে গেল এ ওয়ানগুলোর কোনো ভ্যালু নাই, ভ্যালু থাকবে শুধুমাত্র এটার। তাহলে এই স্কোয়ারটা দেখো রুট থ্রিরও, এই স্কোয়ারটা টু এরও, তাহলে টু এর যদি স্কোয়ার দেই তাহলে নিচের দিকে চার হবে, আর এই রুট থ্রি যদি স্কোয়ার দিই তাহলে কত হবে, থ্রি হবে। তো এটাই হলো আমাদের এই নয় নাম্বারটির অ্যান্সার। তো এরপরে আসি আমরা কত নাম্বার, দশ নাম্বার। দশ নম্বরটায় আমরা আবারও তুলে ফেলি। এখানে দশ নম্বর কি লেখা আছে, one minus one minus cos square sixty degree, আর নিচের দিকে রয়েছে one plus cos square sixty degree, one plus cos square sixty degree, তার সাথে প্লাস দেওয়া আছে plus sec square sec square sixty degree. এটা অনেকটাই আট নাম্বারের মতো, ওখানে কট ছিল এখানে কস দিয়েছে, কিন্তু ওখানে এডিশনাল একটা পদ ছিল না, এখানে একটা এডিশনাল পদ রয়েছে। তো এখন আমরা কি করব, মানগুলো জাস্ট বসাই দেব। এখন কি করব, ওয়ান দিয়ে দিলাম, এখানে মাইনাস ছিল মাইনাস দিলাম, কস সিক্সটি ডিগ্রি। দেখো কস কিন্তু সাইনের সাথে বিনিময় করে, আর সিক্সটি বিনিময় করে থার্টির সাথে, তাহলে সাইন থার্টিতে যা কস সিক্সটিতে তা, সাইন থার্টিতে হাফ ছিল, সাইন থার্টিতে হাফ, তাহলে কস সিক্সটিতে সেটা হবে। আর এখানে যেহেতু স্কোয়ার রয়েছে আমি জাস্ট স্কোয়ার দিলাম, উপরে যা জিনিস নিচেও তাই, খালি জাস্ট প্লাস রয়েছে, এটা এডিশনাল আর কোনো চিন্তা করার দরকার নাই, এখানে বসিয়ে দিলাম। দেন এখানে সেক সিক্সটি ডিগ্রি, দেখো সেক সিক্সটি ডিগ্রি, সেক কিন্তু কসের বিপরীত, এই জায়গায় প্রয়োজনে একটু তোমরা রাব করবা। কস সিক্সটি ডিগ্রিতে যা থাকবে, কস সিক্সটি ডিগ্রিতে যা হবে সেক সিক্সটি ডিগ্রিতে তার বিপরীত হবে। তাহলে কস সিক্সটি ডিগ্রি তোমরা যদি মনে না করতে পারো তাহলে কস সিক্সটি ডিগ্রি কিন্তু এখনই আমি বসাইলাম, এই যে দেখো কস সিক্সটি ডিগ্রির মান হাফ, তাহলে কস সিক্সটি ডিগ্রির মান যদি হাফ হয়ে থাকে তাহলে সেক সিক্সটি ডিগ্রিতে তার বিপরীত হবে, অর্থাৎ টু যাবে উপরে নিচে আসবে ওয়ান। এই ওয়ানটুকু না লিখলেও চলবে বা লিখলেও চলবে, তবে তোমরা লিখবা না, আমি এই ওয়ানটাকে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে দিয়ে জাস্ট কি লিখে দিচ্ছি তোমাদের খালি টু লিখে দিবা। এখন আবার কি করব, জাস্ট আমরা সাধারণভাবে গণিতে যে সরলগুলো করে থাকি সেরকমভাবে আমরা করব। তাহলে এখানে কি দেওয়া যাচ্ছে, মাইনাস মাইনাস দিলাম, তাহলে ওয়ানের স্কোয়ার উপরে ওয়ান হবে, আর নিচে টু এর স্কোয়ার কত হবে, ফোর হবে। সিমিলার কাজ, নিচে ওয়ান যোগ এখানে ওয়ানের স্কোয়ার ওয়ান হবে, আর এখানে টু এর স্কোয়ার কত হবে, ফোর হবে, আর এখানে আমার প্লাস টু রয়েছে, আমরা প্লাস টু দিলাম, সরি এখানে স্কোয়ার রয়েছে, তাহলে এখানে আমাদের স্কোয়ার হবে, তাহলে স্কোয়ারের কারণে এখানে কি হবে, ফোর হবে। তো এখন আমরা আবারও কি করব, উপরের দিকে বিয়োগ করার জন্য লসাগু করব, লসাগু কত হবে, ফোর হবে, এই যে এই ফোর, তাহলে ফোর এই ওয়ানের সাথে গুণ হবে ফোর একে ফোর বিয়োগ ওয়ান, আর এখানে কি হবে একই জিনিস হবে, তবে লসাগুটা দেখাই দিই প্রয়োজনে, ফোর একে এখানে ফোর আর প্লাস এখানে কি রয়েছে ওয়ান, তাহলে এখানে ওয়ান বসলো, আর এখানে আমাদের এডিশনাল ফোর। তোমরা জাস্ট সোজাভাবে লিখবো, আমার জায়গার অভাবের কারণে আমি এভাবে লিখলাম, তোমাদের এইভাবে লেখার প্রয়োজন নেই। আমি একটু উঠিয়ে দিচ্ছি। তো এখন আমরা কি করব, উপরে কত চার থেকে একবার দিলে থ্রি বাই ফোর, আর মেইন ভগ্নাংশের যে দাগটা এটা দিলাম, আর চার আর একে পাঁচ, এখানে পাঁচ দিলাম, নিচে চার আছে চার দিলাম, যোগ যোগ দিলাম চার। তাহলে আমরা জানি এই যে ভগ্নাংশটা রয়েছে এখানে থ্রি বাই ফোর উপরের দিকে, আর এই ভগ্নাংশটা আমরা এখানে গুণ করে দিলাম, ভগ্নাংশ মানে ভাগ, ভাগটা গুণ হয়ে গেল, চার গেল উপরে, নিচে আসবে পাঁচ, তারপরে এখানে যোগ কত চার, এই যে চার ছিল, আমরা এই চার এই চার কেটে দিলাম, তাহলে এখানে আমাদের দাঁড়াইলো কত থ্রি বাই ফাইভ, তার সাথে আমাদের এখানে ফোর রয়েছে। তো এই কাজটা আমি আর নিচের দিকে না গিয়ে আমি এখানে পাঁচ লসাগু করে দিলাম, পাঁচ লসাগু হলো পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে তিনকে গুণ দিলে তিন, তারপরে পাঁচ দিয়ে এই চারকে সরাসরি গুণ হয় পাঁচ চারে কত কুড়ি, আর এখানে তাহলে কত হবে যদি যোগ করো তাহলে উপরে হবে টোয়েন্টি থ্রি, নিচে হবে কত ফাইভ। এটাই হচ্ছে আমাদের এটাই হচ্ছে আমাদের এই দশ নম্বরের অ্যান্সার। আশা করি তোমরা দশ নম্বরের এই সমাধানটুকু বুঝতে পেরেছ। তো চলো এরপরে আমরা এগারো নম্বর প্রশ্নটি সমাধান করি। এগারো নম্বর প্রশ্নটি সমাধান করার জন্য তোমরা কি করবে, সবার প্রথমে এগারো নম্বর প্রশ্নটি তুলে নেবে। কি লেখা আছে এখানে দেখো cos forty five degree, তাহলে এখানে cos forty five degree, then কত দেওয়া আছে ইন্টু দেওয়া আছে cot square sixty degree, then কত দেওয়া আছে এখানে ইন্টু দেওয়া আছে cosec cosec square thirty degree. দেখো এখানেও তোমরা জাস্ট মানগুলো বসাই দেবো, তাহলে এই প্রশ্নটির অ্যান্সার পেয়ে যাবা। তাহলে cos forty five degree, আমরা cos forty five degree এবং sin forty five ডিগ্রির মান একই ছিল, এটা আমি বলেছিলাম, এবং তার মান ছিল কত ওয়ান বাই রুট টু। এখানে যদি স্কোয়ার থাকে তাহলে স্কোয়ার দিব, কিউব থাকলে কিউব দেবো, কিন্তু কিছুই নেই, দিলাম না কিছুই। এখানে ইন্টু ছিল, ইন্টু দিলাম। কট সিক্সটি ডিগ্রি, দেখো কট সিক্সটি ডিগ্রি টেনের সাথে বিনিময় করে, তাহলে টেনের থার্টি ডিগ্রিতে যা থাকবে কটের সিক্সটি ডিগ্রিতে তাই হবে। টেন থার্টি ডিগ্রিতে ওয়ান বাই রুট থ্রি ছিল, তাহলে কট সিক্সটি ডিগ্রিতে ওয়ান বাই রুট থ্রি হবে। এখানে স্কোয়ার ছিল, এখানে স্কোয়ার দিলাম, ইন্টু এখানে দেখো কসেক থার্টি ডিগ্রি, তাহলে কসেক কিন্তু সাইনের বিপরীত, তাহলে যখন আমরা বিপরীত করি তখন থার্টি থার্টিরই মান বসাই, কিন্তু যখন বিনিময় করি তখন থার্টি সিক্সটির সাথে বিনিময় করাই। এই ব্যাপারটা একটু মনে রাখবা। কসেক সাইনের বিপরীত, সাইন থার্টি ডিগ্রিতে যা ছিল কসেক থার্টি ডিগ্রি তাই হবে, জাস্ট খালি উল্টাই দিতে হবে। তাহলে সাইন থার্টি ডিগ্রিতে হাফ ছিল, তাহলে কসেক থার্টি ডিগ্রিতে হাফের, যেমন এখানে আমি প্রয়োজনে লিখে দেখাচ্ছি, হাফ এর উল্টাই যদি তোমরা দাও টু হবে উপরে আর ওয়ান যাবে নিচে, তাহলে নিচে ওয়ানের দাম নাই, জাস্ট তাহলে কত হবে এখানে টু এই হবে। আর এখানে যেহেতু স্কোয়ার আমরা স্কোয়ার দিলাম, তাহলে এখানে তোমরা কি করো ওয়ান বাই রুট টু এটা বসে দাও, তারপর এখানে গুণন, এখানে ওয়ানের স্কোয়ার ওয়ান হবে আর রুট থ্রির স্কোয়ার থ্রি হবে, আর এখানে গুণন করে দুই দুগুণে কত চার হবে, চার আমরা বসিয়ে দিলাম। তাহলে এখন তোমরা খেয়াল করো উপরের দিকে কত চার, আমরা এখানে চার দিলাম, আর নিচের দিকে কত থ্রি রুট টু, তাহলে থ্রি রুট টু আমরা দিয়ে দিলাম। দেখো এখান থেকে আমরা দুটি উপায়ে উত্তরের দিকে যেতে পারি। এক নম্বর উপায়টা আমি তোমাদেরকে আগে বলতেছি। এক নম্বর উপায়টা হচ্ছে এরকম যে four by three root two এই সংখ্যাটিকে আমাদেরকে নিচে যে রুট রয়েছে এই রুটটাকে আমাদেরকে একটা মুক্ত সংখ্যায় পরিণত করতে হবে। এই মুক্ত সংখ্যায় পরিণত করার জন্য আমরা আরও একটা এডিশনাল রুট টু গুণন দিলাম, কারণ রুট টু আর রুট টু যদি গুণন করি তাহলে একটা মুক্ত টু হয়ে যাবে, মানে ফ্রি একটা টু হবে। তাহলে নিচের দিকে যেহেতু এখানে রুট টু গুণন দিয়েছো তাহলে উপরের দিকেও রুট টু গুণন দিতে হবে। তোমরা গুণন চিহ্ন এখানে দিলেও হবে, না দিলেও চলবে। তো এখন কি করবো আমরা, এখানে ফোর রুট টু হলো উপরের দিকে, আর নিচের দিকে দেখো এই থ্রি থ্রি, আর এইখানে রুট টু আর এই রুট টু যদি তোমরা গুণ করো তাহলে একটা টু হবে। এখন টু দিয়ে যদি তোমরা এটাকে কেটে দাও তাহলে এখানে টু পাওয়া যাবে। তাহলে উপরে পাওয়া গেল কত টু রুট টু, আর নিচে হলো কত থ্রি। আরেকটি পদ্ধতি হচ্ছে এভাবে যে এখানে তোমাদের কি রয়েছে ফোর রয়েছে, তোমরা কি করবা এই ফোরকে টু ইন্টু টু করার চেষ্টা করবা, আর এখানে থ্রি রুট টু আছে। এখন এখানে টু আর এইখানে যে টু রয়েছে এই টুকে দুইটা রুট টু বানাবা, রুট টু গুণন রুট টু, আর নিচের দিকে যা আছে থ্রি রুট টু তোমরা এটা বসে দিবা। তাহলে এখানকার একটা রুট টু আর এখানকার একটা রুট টু কেটে দিবা, তাহলে কি হবে উপরের দিকে টু রুট টু আর নিচের দিকে কত থ্রি, এটাও কিন্তু অ্যান্সার একই হলো। আর আগে যেটা বের করেছিলাম সেটারও অ্যান্সার একই, কিন্তু তোমাদের মনে রাখতে হবে দুইটাই কিন্তু দেওয়া যাবে না, হয় তোমরা এদিক দিয়ে যেতে পারো নতুবা এদিক দিয়েও যেতে পারো। জাস্ট এতটুকুই। আশা করি তোমরা আট নয় দশ এগারো এর প্রশ্নের সমাধানগুলো বুঝতে পেরেছ। তো আজকের টিউটোরিয়ালে এতটুকুই, এর পরবর্তী টিউটোরিয়ালে বাকি প্রশ্নগুলোর সমাধান করা হবে। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে।